আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar থেকে। আজকে কিন্তু একেবারে ধামাকা অফার নিয়ে। তো আগামীকালকে এই শাড়িগুলোর ভিডিও দেওয়া হয়েছিল, তো আগামীকালকের যে শাড়িগুলোর ডিজাইনগুলো দেখানো হয়েছিল প্রত্যেকটা ডিজাইন শেষ। তো আবারও নতুন করে এই শাড়িগুলোর ভিডিও দিচ্ছি আমরা। আপনারা অবশ্যই সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং সবাই আমাদের পুরো ভিডিওটা দেখবেন। আজকে খুব সুন্দর সুন্দর শাড়িগুলো দেখাবো আপনাদেরকে, প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো। এবং জানেন যে এই অফারটা কিন্তু মাত্র পঁয়ত্রিশশো টাকা সীমিত সময়ের জন্য। তো অবশ্যই যারা যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। ঢাকা ঢাকার বাইরে থেকে আপনারা এই শাড়িগুলো নিয়ে নিতে পারছেন আমাদের থেকে ক্যাশ অন ডেলিভারিতে। তো যার যেই যার যেই ডিজাইনটি পছন্দ হবে, যার যেই শাড়িটি ভালো লাগবে অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন শাড়িটা দেখেন কতটা সুন্দর, বেবি পিঙ্কের উপরে, বেবি পিঙ্কের উপরে খুবই সুন্দর একেবারে কুন্দন স্টোনের কাজ করা এবং রিয়েল জাদ্রোজি সুতার কাজ করা। ফ্যাব্রিকটা হবে ওয়েটলেস জর্জেট। ভালো লাগলে অবশ্যই অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা শাড়ি একেবারে রিজনেবল প্রাইসে দিব আমরা আজকের এই শাড়িগুলো। তো পছন্দ হলে কেউ মিস করবে না শাড়িগুলো, যার যেই শাড়িটা পছন্দ হবে দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন আরেকটি সি গ্রিন কালার, এটাও কিন্তু ওয়েটলেস জর্জেটের উপরে, ওয়েটলেস জর্জেটের উপরে কিন্তু খুব সুন্দর করে একটি ডিজাইন করা আছে, জাদ্রোজি সুতা দিয়ে কাজ করা আছে, রিয়েল কুন্দন স্টোনের কাজ করা আছে। পুরো শাড়িটা দেখেন একেবারে অল ওভার কাজ করা। তো আপনারা জানেন যে শাড়িগুলো এরকমভাবে হয় যে হাফ বডি পুরোটা অল ওভার কাজ থাকে এবং কুচির যে অংশটা কাজ হয় ওটা কিন্তু হাফ হাফ হয়, হাফ প্লেন থাকে এবং হাফ কিন্তু কাজ করা থাকে। তো পুরো শাড়িটা কিন্তু একেবারে অল ওভার কাজ করা। এটাও হলো, এটা হলো জিমিচু, হ্যাঁ জিমিচু না, ওয়েটলেস জর্জেট, ফ্যাব্রিকটা ওয়েটলেস জর্জেট এবং কুন্দন স্টোনের কাজ করা, রিয়েল জাদ্রোজি সুতার কাজ করা। কালারটা হলো মিষ্টি কালার এবং প্রাইস থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকা, সীমিত সময়ের জন্য অফারটি দেওয়া। তো কেউ মিস করবেন না, যারা যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন এটা হবে জিমিচু, জিমিচুর উপরে প্রাইস কিন্তু মাত্র পঁয়ত্রিশশো টাকা। ঢাকা ঢাকার বাইরে থেকে যারা নিতে চান শাড়িগুলো অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর, আঁচলটা হবে এইটা, বডিটা থাকবে অল ওভার কাজ করা, প্রাইস মাত্র পঁয়ত্রিশশো টাকা। আরেকটি ডিজাইন, এটা হবে আঁচলের কাজটা এবং এটা থাকবে বডির কাজটা। এটা হলো জিমিচুর উপরে, প্রাইস থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। এবং যারা ভিডিওটা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই ইনবক্সে গিয়ে অর্ডার করতে পারেন এবং যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আমাদের কিন্তু দুইটা ফেসবুক পেজ, একটা হলো হাসান শাড়ি হাউস, মরিয়ম শাড়ি ঘরেরই একটি পেজ এবং এই নামটিতে আমাদের একটি ইউটিউব চ্যানেল আছে। আর আমাদের আরেকটি পেজ হলো মরিয়ম শাড়ি ঘর এবং ইউটিউব চ্যানেলের নামও মরিয়ম শাড়ি ঘর। যারা নেবেন অবশ্যই অর্ডার করে ফেলতে পারেন। দেখেন এটা হলো লেমন কালার, খুবই সুন্দর ডিজাইনটা। এটা হবে পুরো বডিটা অল ওভার কাজ করা, প্রাইস থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। এবং যারা শপে আসবেন অবশ্যই চলে আসবেন আমাদের লোকেশন অনুযায়ী। লোকেশনটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর, চার বাই বাইশ নাম্বার শপ। তো আগামীকাল যারা আসতে চান অবশ্যই চলে আসবেন। দেখেন মেরুন কালার, এটা হলো মেরুন কালার উপরে পুরো বডিটা অল ওভার কাজ করা, প্রাইস থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। আরেকটি ডিজাইন মেরুন কালারের উপরে, প্রাইস কিন্তু মাত্র পঁয়ত্রিশশো টাকা। লেমন কালার, প্রাইস থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। ওয়াইন জাম কালার খুবই সুন্দর, ডাবল পাড়ের উপরে থাকছে শাড়িটা, প্রাইস থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। গ্রিন কালার খুবই সুন্দর, প্রাইস থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। জাম কালার, প্রাইস কিন্তু মাত্র পঁয়ত্রিশশো। মিষ্টি কালার, প্রাইস কিন্তু মাত্র পঁয়ত্রিশশো টাকা। ব্লু কালার, প্রাইস কিন্তু মাত্র পঁয়ত্রিশশো। এটা কিন্তু সীমিত সময়ের জন্য অফারটি, তো যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন। এই যে ভিডিওর শেষ কালার গোল্ডেন, খুবই সুন্দর একটি ডিজাইন, ওয়েটলেস জর্জেটের উপরে থাকছে, খুবই সুন্দর ডিজাইনটা। ভালো লাগলে অবশ্যই অর্ডার করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।